কত মানুষ, অনেক মানুষ। বাবা বাবা ইয়া আমার বাবা, এই যে বাবা চোয়াছে, বাবা এই পেলে চোয়া, এইয়া টাটা দিয়া টাটা। এই যে অনেক খুশি আজকে, অনেক। আমার বাবু যেরকম খুশি আমরা এরকম খুশি হবেই, আর সব মিলে ভালোই লাগে, খুব ভালো লাগে দেখে, এরা অনেক ভালো লাগে। এই যে আবু, এই যে আমার বাবা, এই যে কত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি এত মানে এতটা খুশি। ওই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মানে বাচ্চাদের নিয়ে আস না আসাই, যারা না আসে বাচ্চা ঘরে হেরা অবশ্যই মিস করে। বাচ্চা ঘর খেলনা লয়ে যাই, ঘুরে ঘুরে লয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এত সুন্দর একটা পরিবেশ, কি কইয়াম, খুব মানে এত এক সুন্দর পরিবেশ কই হারান কত ফুল হয়। আমার এই যে আমার বাচ্চা আরেকটা বাচ্চা নিয়ে আইছি, ওরা দিন খেলে কি ভাই, এত একটা পরিবেশ, এত সুন্দর বাড়ি ঘর দৌড়, এত ভালো লাগে। আমি লই যাম সব অন্য ঘরে সব ওখানে ঘুরে ঘুরে দেখাইবাম। হুম, আমি সব সিনারি সম্পূর্ণ দেখাইতেছি। কত মানুষের কত হুরুস্তুল, এই যে ঘর দুয়ার, মানে এত ভালো লাগছে। আশা করি সব মায়েরা চাই বাচ্চা ঘরে নিয়ে ঘুরতো। আমার তো বেশ ভালোই লাগে ঘুরলে, যেহেতু এটা লং ভিডিও বানাইতেছি এর লেগে সব কিছু দেবাটাই করতেছি। হ্যাঁ, এই যে একটা খেলনা, এইগুলি দে, এইগুলি মধ্যে হ্যাঁ এই যে এ তো খালি বাচ্চা ফেলানোর খেলনা, এইগুলি সব বাচ্চা ফেলানোর খেলনা। অবশ্যই খুব ভালো লাগে। আজকে খালি প্রাকৃতিক দৃশ্য নার্সারিগুলি দেখাইবাম, লং ভিডিও আছে সব নার্সারি যাইবাম। সব পোলা হানি যে খেলতেছে পাপা, এইসা এইসা, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। না বাবা, বাবা টাটা দিয়া, টাটা দিয়া, এই টাটা, এইয়া আবা আবা, টাটা টাটা টাটা। হ্যাঁ মানে এইগুলো দিকে হ্যাঁ এই টাটা বা টাটা বাবা। এই যে আঙ্গুরগুলি কো, এই যে দেখেন, এই যে আঙ্গুরগুলি মানে আমার ছোট বাবুগুলি ঠিয়া না হওয়ার আগে ঘুরতেছে ইচ্ছা। সব kids up to one year. বাবা আমার সোনা।